সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বীর দর্পে বেগম খালেদা জিয়া তার পুত্রবধূ নিয়ে বাংলাদেশে আগমন করলেন। আমরা ইতিমধ্যে সারাদিন সেটা লক্ষ্য করেছি। মিডিয়া সহ সারা দেশের মানুষ শুধু যেন একটা অপেক্ষার প্রহর গুনছিল এই বেগম খালেদা জিয়ার জন্য। আপনারা জানেন যে সমসাময়িক কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি, রাজনৈতিক বা যে সময়ে যে দিনে যে নিউজটা সবচেয়ে টপ অফ the country হয়ে থাকে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করে থাকি। তো আজকের যে টপ নিউজ ছিল সেটা ছিল হচ্ছে বেগম খালেদা জিয়ার লন্ডন থেকে চিকিৎসা শেষে যে তিনি দীর্ঘ 4 মাস পরে দেশে ফিরলেন এবং সাথে নিয়ে আসলেন দুইজন পুত্রবধূ, যারা প্রায় 17 বছর ধরে দেশের বাইরে অবস্থান করছিলেন। তো মানুষ, লক্ষ লক্ষ মানুষ খালেদা জিয়ার যে আগমনের বার্তা নিয়ে রাস্তায় নেমে পড়েছিলেন, আপনারাও সেটা দেখেছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, বেগম খালেদা জিয়ার প্রতি দেশের মানুষের যে আস্থা এবং ভালোবাসা সেটা কিন্তু আজকে তারা জানান দিল। এবং এই যে 2001 থেকে 2006 সাল সর্বশেষ আমরা বিএনপির এই নেত্রীকে দেশ শাসন করতে দেখেছি, আমিও দেখেছি, ঠিক তখন হয়তো রাজনীতি এতটা বুঝতাম না, তারপরেও আমি দেখেছি। তো বর্তমান প্রজন্ম যাদের বয়স 20 বছর বা 25 বছর, তারা কিন্তু এই খালেদা জিয়ার শাসনটা দেখেনি বা দেখলেও সেভাবে বুঝে উঠতে পারেনি। তো এই যে বাংলাদেশের মানুষ অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে বেগম খালেদা জিয়ার কাছে যে প্রাপ্তিটা বা যে আশার একটা কেন্দ্রবিন্দু বা ভালোবাসার একটা নমুনা দেখালেন আজকে, সেই আত্মবিশ্বাসটা আমরা অনুরোধ করব যেন এই বেগম জিয়া শেষ বয়সে এসে, তার তো আর কোনো স্বার্থ নেই এদেশে, তিনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, তার স্বামী প্রধানমন্ত্রী হয়েছেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তার সন্তানকে সেও প্রধানমন্ত্রী হবেন। তার আর কি আছে এদেশে পাওয়ার মতো, কি আছে এদেশের? সর্বোচ্চ যে পদ সেটা হলো এদেশের সরকার, সেটা তো তিনি এর আগেও পেয়েছেন তিনবার। তবে এইবারে যে নতুন প্রজন্ম, যারা এখন বয়স তরুণ প্রজন্ম, যাদের রক্তের বিনিময়ে আমরা বিগত একটা সরকারকে হটিয়ে একটা স্বাধীন সার্বভৌমত্ব গণতন্ত্র একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন সারা দেশের মানুষ দেখছে, সেই প্রত্যাশা থেকে আমি বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং বিএনপির প্রতি যে আহ্বানটা জানাতে চাই সেটা হলো, এই যে তরুণ প্রজন্ম যারা আজও মেডিকেলে কাতরাচ্ছে, যারা অনেকেই প্রায় 2000 ছাত্র জীবন দিয়েছেন, ছাত্র এবং জনতা, বা আজও যারা চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, এবং আজকে যারা ঘন্টার পর ঘন্টা লাইন ধরে এই বেগম জিয়াকে দেখার জন্য রোডের দুই পাশে দাঁড়িয়েছিল, সেই সকল ভাইদের একটা প্রত্যাশা আছে। সেই প্রত্যাশা হলো, আওয়ামী লীগ একটা বড় দল ছিল, অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আওয়ামী লীগ তার গর্হিত কাজের কারণে, তার ভুলের ডিসিশনের কারণে এদেশের পালিয়ে যেতে বাধ্য হয়েছে শেখ হাসিনা। ঠিক সেই যে ভালোবাসার মানুষের জনসাধারণের বিশ্বাস এবং ভালোবাসার স্থান কিন্তু এখন খালেদা জিয়ার দিকে বা জামাত ইসলামের দিকে। তাহলে যে ভুলগুলো, যে কাজগুলো করার কারণে শেখ হাসিনাকে পালাতে হয়েছে এবং এদেশের মানুষকে নতুন করে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, স্বাধীনতা নিয়ে আসতে হয়েছে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, ঠিক একই কর্ম যদি আপনার থেকে এই দেশবাসী পায় বা আপনার দলের থেকে যদি এই দেশবাসী পায়, তাহলে এই নিছক এই জনগণকে একটা ধোঁয়াশার মধ্যেই মানে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হচ্ছে না। যার কারণে এই যে জনগণ, ছাত্র জনতা এবং দেশবাসী আপনার প্রতি যে একটা ভালোবাসার প্রমাণ আজকে দিল, বা বিগত দিনে যে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অনেক স্বপ্ন দেখেছে যে এদেশ দুর্নীতিমুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, ন্যায্য অধিকার, গরিব মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে, এমনকি প্রত্যাশা কিন্তু আপনার থেকে আমরা আশা করতেই পারি। কিন্তু দুঃখের বিষয়, মানে শুনতে খারাপ লাগলেও একথাই সত্য যে আজও ঢাকাতে আমি একটা রিপোর্ট দেখলাম যে রাস্তাতে ঝাড়ু দেয় যারা, সেই লোক এসে বলছে যে বিএনপির অমুক অমুক লোক নাম করছে যে এরা আমার থেকে সকালবেলা এসেই চাপাতি ধরে চাঁদা চায়। কি দুঃখের বিষয় যে একটা দেশ, একটা এত জনপ্রিয়, এত একটা সম্মানিত ব্যক্তি, তার নাম করে, সে দলের নাম করে যদি কোনো মানুষ নিরীহ একটা রাস্তাতে দাঁড়িয়ে থেকে হোঁকারি করে, ছোট্টখাটো দোকান দিয়ে জিনিসপত্রের দাম যে বেশি, মানুষ হাহাকার করছে, সাধারণ একটা মানুষের ঘরে যদি চারজন পরিবারের লোক থাকে, সেই মানুষ এখন দিশেহারা সংসারের বাজার করার জন্য, জীবন জীবিকা নির্বাহের জন্য অতিষ্ঠ হয়ে গেছে। ছেলেপেলেদের পড়াশোনার খরচ, তারপরে গরিব মানুষের চাউল ডাউল তেলের যে মূল্য, তাতে কিন্তু প্রায় যারা সংসার চালান চার পাঁচজন লোকের, তারা কিন্তু প্রায় অতিষ্ঠ হয়ে গেছে। এরপরেও মরার উপরে আবার খাড়ার ঘা যদি আপনার দলের এবং আপনার নাম করে, এই বিএনপির নাম করে, যে এই শাসন ব্যবস্থা কিন্তু বিএনপি অতীতে যাই করুক, অতীতে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতিতে তারেক রহমানের নামে খাম্বা কেলেঙ্কারির কেস আছে, খালেদা জিয়াকেও আওয়ামী লীগেরা বিভিন্নভাবে ট্রল করার চেষ্টা করেছে, এতিমের টাকা মারার অভিযোগও তার বিরুদ্ধে বিগত সরকার নিয়ে আসছিল। আমি সেই দিকে তাকাতে চাচ্ছি না। আমি চাই যে আজকে যে ভালোবাসা খালেদা জিয়ার প্রতি দেশের জনগণের বিশ্বাস এবং ভালোবাসার যে উপস্থিতি দেখলাম, তাতে কিছুতেই যেন এ দল থেকে তারা নিরাশ না হয়। শেষ বয়সে আর কি বা করার আছে আপনার, বা কি প্রত্যাশা আছে? আপনি যদি মানুষের এই ভালোবাসার দামটা দিয়ে যান, এই ছাত্র জনতা যারা জীবন দিল তাদের জন্য সুন্দর একটা বেঁচে থাকার মতো উপযুক্ত একটা দেশ আমাদের জাতিকে উপহার দেন, এমন প্রত্যাশা করেই কিন্তু মানুষ আজ রাস্তার দুই ধারে ঘন্টার পর ঘন্টা প্রত্যাশা করেছিল যে আমার নেত্রী আসবে, আমার দেশটা ভালো চলবে, দেশে সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘোষ থাকবে না। এমনটি প্রত্যাশা কিন্তু আমরা সাধারণ মানুষের। আর এই যে রাস্তার একজন হকার বা রাস্তার একজন ময়লা পরিষ্কার করা এক লোক যদি এসে বলে যে বিএনপির নাম করে আমার থেকে এসে সকালবেলায় চাঁদা চায়, এই দুঃখটা এই দেশবাসী রাখবে কোথায়, বলবে কাকে?
তাই এই যে নতুন প্রজন্ম যারা আজকে 20-25 বছর যারা নতুন ভোটার হয়েছেন, তাদের যে একটা ভালোবাসা বিএনপির প্রতি বা বিশ্বাস, তারা কিন্তু বিগত দিনে সবাই শোনা এবং সচক্ষে কিন্তু বিএনপির শাসন দেখেনি, বা দেখলেও সেমনটি মানে বোঝার মতো তেমন কোনো বয়স তাদের ছিল না। কিন্তু এই নতুন প্রজন্মের কাছে, বেগম জিয়ার কাছে আমরা অনুরোধ করব, আপনার শেষ বয়সে এমন একটা দেশ, এমন একটা শাসন, এমন একটা পরিস্থিতি আপনি তৈরি করবেন এই দেশে, আপনার দল নিজে আগে ভালো হতে হবে, তারপর দেশকে ভালো করতে হবে। আপনার দলের নাম করে সারা বাংলাদেশের কোনো গ্রামে, গঞ্জে, ওয়ার্ডে, মহল্লায় চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং আপনার দলের আগে এইসব অপকর্মগুলো বন্ধ করতে হবে। তারপরে মানুষের কাছে আত্মবিশ্বাস এবং তাদেরকে বোঝাতে হবে যে আমরা আপনাদের কল্যাণেই রাজনীতি করি। সুতরাং এই যে এক মুখে মানুষের ভালোবাসা, প্রত্যাশা যেমন আপনার প্রতি আছে, তেমনটি আমরা কিন্তু বিশ্বাসও রাখি আপনার প্রতি, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, বিগত দিনে আপনি রাষ্ট্র চালিয়েছেন, এবং বর্তমানেও আপনার সেই সক্ষমতা আছে। এবং জনাব তারেক রহমানকেও বলবো, বিগত দিনে যে আপনার ব্যাকগ্রাউন্ড আছে বা দলের ব্যাকগ্রাউন্ড আছে, সেসব ভুলে গিয়ে নতুন একটা বাংলাদেশ চাই আমরা, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে রাহাজানি থাকবে না, যেখানে চাঁদাবাজ থাকবে না। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করুন এবং দলীয় কন্দলটা আপনারা রোধ করুন এবং বাংলাদেশের মানুষকে স্বস্তি এবং শান্তির সুবাতাস আপনারা দেবেন, এমনটি প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।